আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো প্রিয় দিনী ভাইয়েরা, এই মুহূর্তে আপনারা আমার পিছনে যাকে দেখতেছেন, তো তারা আপনাদের সামনে একটি দোয়া শোনাবে। তো প্রথমে রকিবকে একটি দোয়া পেশ করে শোনানোর জন্য অনুরোধ করছি। রকিব, তুমি একটু দোয়া বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। <clears throat> দোয়াটির নাম হলো, খাওনের শুরুতে বিসমিল্লাহ ভুলে গেলে এই দোয়া পড়িতে হয়। বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আরেকটা দোয়া বলো।
দোয়াটি শেয়ার করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, আরেকটা দোয়া বলো দেখি, কানার শেষের দোয়াটা বলো।
কানার শেষে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
আর কই রকিব কোথায়? আরেক রকিব, দেখেন ওনার নামও রকিব। তুমি একটা বলো, কানার শুরুতে কোন দোয়া পড়িতে হয়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কানার শুরুতে এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
আচ্ছা, যাই হোক, ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি আসলে একটু কথা বলতে গেলে মুখের মধ্যে কথা আসলে আটক হয়ে যায়, তো ওনার কথা বলতে কষ্ট হয় আর কি। যাই হোক, সকলের জন্য দোয়া করবেন, সকলের জন্য ভালো থাকে, সুস্থ থাকে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।